হ্যালো এভরিওয়ান, তো আজ সানডে সকাল 8টা বাজে। আমি এখন আছি মামার বাড়িতে। মামার বাড়ির ভালোবাসাটা সব কিছুর থেকে আলাদা হয়। ছোটবেলায় একটা কবিতা শুনেছিলাম, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। প্রায় অনেক দিনই মামার বাড়িতে আসা হয়নি, তাই হঠাৎ করেই চলে আসলাম। এসে দেখি 175 বছরের ঠাকুর দালান আবার নতুন করে হচ্ছে। তাই দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু দালানটা দেখতে গেছিলাম। আর এই সেই আমড়া গাছ, যেটা আমরা ছোট্টবেলা থেকে দেখে আসছি। এর নিচে আমরা কত আমড়া কুড়িয়ে খেয়েছি। আমার মামার বাড়ির সব থেকে পুরনো পূজা হচ্ছে বাসন্তী পূজা, যেটা 175 বছর ধরে হয়ে আসছে। আর কিছুদিন পর এই দালান সেজে উঠবে মায়ের আগমনে। আর এই হলো আমার মামাদের পুরানো বাড়ি। এই বাড়িটার বয়স প্রায় 100 বছর, যেটাকে সবাই ইংরেজদের বাড়ি বলে। বাড়িটা অনেক পুরনো হলেও এখনো স্ট্রং আছে, যা এখনকার বাড়িকেও হার মানাবে। তারপর বাড়ি গিয়ে আমি একটু ঘুমিয়ে নিই। তারপর ঘুম থেকে উঠে দেখি কয়েক দল ছেলে ক্রিকেট খেলায় জিতে ট্রফি নিয়ে নাচতে নাচতে বাড়ি যাচ্ছে। আর আমরা কিভাবে নাচ দেখে চুপ থাকি, তাই আমি আর আমার বোন একটু গা দুলিয়ে নিলাম। আর মামার বাড়িতে আসলেই আমার যত আবদার, দিম্মাকে বলে দিলাম আমি কিন্তু লুচি খাবো। নাতনির আবদার বলে কথা, ফেলা তো যায় না, তাই দিম্মা লুচি করা শুরু করেছে। এদিকে দিম্মাকে সাহায্য করতে গিয়ে আমার চোখে তেল পড়েছে, তাই তরকারির ভিডিও আর করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।